দেখবে প্রতিটা মানুষের জীবনে দুটো করে মানুষ থাকে। একটা মানুষ হচ্ছে যে তোমাকে সুস্থ সুন্দর জীবনটা থেকে তোমাকে একদম ছুঁড়ে রাস্তায় ফেলে দিয়ে চলে যাবে, তোমাকে বিপদের মধ্যে ফেলে দিয়ে। আরেক ধরনের মানুষ দেখবে যে তোমাকে সেই বিপদ থেকে বাঁচিয়ে তোমাকে সুন্দর একটা সুন্দর জীবনযাপন দেবে। তো এই দুটো মানুষকে সবসময় মনে রাখতে হবে, এই দুটো মানুষকে কখনো ভুললে হবে না। যদি এই দুটো মানুষকে কখনো ভোলা উচিতই না, কারণ এই দুটো মানুষ তোমার জন্য, তোমার জীবনের জন্য খুব বড় প্রায়োরিটি দেয়। কারণ এই দুটো মানুষ দেখবে, একটা মানুষ যে তোমাকে ফেলে রেখে চলে গেছে, তাকে যেমন সে যদি তোমাকে ফেলে রেখে না যেত বা সে যদি তোমাকে ছুঁড়ে রেখে না চলে যেত, তাহলে কিন্তু তুমি তোমার নিজেকে চিনতে পারতে না এবং তুমি কখনোই তোমার নিজের জায়গাটা কী বা তোমার মধ্যে যে প্রতিভা আছে বা তুমি কিছু করতে পারো, তোমার কোনো যোগ্যতা আছে, এইটা চিনতে গেলে তোমাকে ওই মানুষটা যদি না ফেলে দেয় তখন কিন্তু তুমি চিনতে পারবে না। যদি ফেলে দেয় তবে তুমি চিনতে পারবে। আরেকটা হলো যে আরেকটা হলো যে মানুষটা তোমাকে ফেলে রেখে চলে গেছে, সে সবসময় জানতো যে তুমি কিছু পারো না, তুমি কিছু জানো না, তোমার দ্বারা কিছু হবে না, তুমি তুমি পুরোপুরি ফেল একটা মানুষ, তোমার দ্বারা কোনো কিছু নেই। কিন্তু যখন দেখবে এই মানুষটা তোমাকে ফেলে দিয়ে চলে যাবে, তারপর দেখবে এই মানুষটার চলে যাওয়ার কারণে তুমি তোমার নিজেকে চিনতে শিখবে, বুঝতে শিখবে, তোমার মধ্যে যে প্রতিভা থাকবে সেটাও বেরিয়ে আসবে। তারপর হচ্ছে দেখবে এমন কেউ থাকবে তোমার জীবনে, এমন কেউ আসবে যে তোমাকে সেই সুন্দর রাস্তাটা দেখাবে, তোমার পাশে থাকবে, পাশে দাঁড়াবে, তোমার সমস্ত কাজে সাপোর্ট করবে। তুমি তোমার জীবনের জন্য কী চাও সেটা কিন্তু সে সাপোর্ট করে যাবে। এবং তোমার যদি কোনো সিদ্ধান্ত থাকে যে আমি এই বিষয়টা নিয়ে কিছু একটা করব, তখন কিন্তু তোমার মনের মধ্যে একটা শক্তি থাকবে যে হ্যাঁ আমি এটা করতে পারবো বা এটা করার ক্ষমতা তোমার মধ্যে আছে, তুমি পারবে। দেখো, যতদিন তোমার একটা মানুষ যে তোমাকে বিপদে ফেলে রেখে চলে গেছে, সে কিন্তু তোমার কথা ভাবেনি আর ভাবছে না, সে তোমাকে ছুঁড়ে ফেলে রেখে চলে গেছে, সে অজান্তে কিন্তু তোমার অনেক বড় উপকার করে গেছে। কারণ সে যদি না যেত তুমি কখনোই বুঝতে পারতে না যে তোমার মধ্যে একটা মানুষত্ব রয়েছে বা তোমার নিজের মধ্যে একটা, তোমার নিজের অনেক বড় যোগ্যতা আছে বা অভিজ্ঞতা আছে, তুমি কখনোই সেটাকে বের করতে পারতে না। আজকের এই মানুষটা তোমাকে ছেড়ে গেছে বলেই তবে তুমি নিজেকে চিনতে পারছো বা তোমার নিজের মধ্যে একটা রূপ রয়েছে সেটা বুঝতে পারবে।
এইবারে দেখো, যে মানুষটা ওই সময় যখন তুমি একদম ডিপ্রেশনে ছিলে, কষ্টে ছিলে, দুঃখে ছিলে, তুমি পাগল পাগল হয়ে গেছিলে বা তোমার জীবনটা একেবারে ছারখার হয়ে গেছিলো, সেই সময় যে মানুষটা তোমার সাথে থেকেছে, তোমার সাথে সাথ দিয়েছে, তোমাকে আবার স্ট্রাগল করতে করতে যখন তোমার সাথে থাকতে থাকতে যখন সে তোমার সাপোর্ট করে গেছে, সেই মানুষটাকেও ভোলা উচিত নয়। কারণ এই মানুষটা ঠিক ওই সময়টা যদি না আসতো তাহলে কিন্তু অনেক বড় চাপ হয়ে যেত। কারণ কোনো একটা মানুষের থ্রুতে, একটা মানুষের থ্রুতে জীবন শেষ হয়, আর একটা মানুষের থ্রুতে আরেকটা মানুষের জীবন গড়ে যায়। তো এই দুটো মানুষকে সবসময় মনে রাখতে হবে। এই দুটো মানুষের মধ্যে তোমাকে বেছে নিতে হবে যে তোমার জন্য সঠিক কোন মানুষটা দরকার, কোন মানুষটা তোমার নিজের। যে মানুষটা নিজের হবে সে তোমার একদম, এই দুটো মানুষের মধ্যে কি হবে, এই দুটো মানুষের মধ্যে যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসবে সে দেখবে তোমার জীবনের শেষ পর্যন্ত তোমার পাশে দাঁড়িয়ে থাকবে, তোমার যাই হয়ে যাক না কেন তোমার সাথে থাকবে বা তোমার সাথ দেবে। কিন্তু যে মানুষটা যে মানুষটা তোমাকে ভুলে গিয়ে অন্য কোনো মানুষকে নিয়ে জীবনযাপন করবে সে কিন্তু কখনোই ফিরে আসবে না। আর ফিরে এলেও আমার মনে হয় জায়গা দেওয়াটা উচিত হবে না, বা জায়গা দেওয়াটা উচিতই না। তবে হ্যাঁ, মনে রাখতে হবে যে এর কারণেই আমি কিন্তু উপকৃত হয়েছি। যে ছেড়ে চলে গেছে তার কারণেও তুমি উপকৃত হয়েছো, এবং যে তোমার সাথে রয়েছে তার জন্যও তোমার উপকৃত হয়েছো। তার মানে দুটো মানুষই তোমার উপকৃত করেছে। কি করার জন্য? তোমাকে সোজাভাবে স্ট্যান্ড করানোর জন্য। তো বুঝতে হবে যে ওদের ভুল করা কাজগুলো তোমার জন্য খুব সুন্দর একটা জীবন গড়ে দিয়ে গেল, লাইফ তৈরি করে দিয়ে গেল, সুন্দর একটা জায়গা তৈরি করে দিয়ে গেল, যেটা তুমি যদি ধরতে পারো তাহলে কিন্তু তোমার জীবন খুব সুন্দর হবে, খুব সুন্দর, মানে তুমি পুরো সাজিয়ে নিতে পারবে। আর যদি ধরতে না পারো তাহলে কিন্তু ছারখার হয়ে যাবে। ধর, মানুষের জীবনে, প্রতিটা মানুষের জীবনে দুটো করে রাস্তা খোলা থাকে, একটা ভালো দিক আর একটা খারাপ দিক। চাইলে ভালো দিকে যাবে, না চাইলে খারাপ।